আফসান বাগা মাকড়া চোখের ঝোপ্পা মুজওয়ালা গলা কষা একটা জোড়া। বাইরে বাইরে এক জোড়া সাপচিলা কবুতর পেয়ে যাচ্ছেন।
আটশো টাকা
আবার আবার ওই যে দেখেন দর্শক, আবার দেন,
ধরার আগে বললি
দেখছেন তুরিবাজ কবুতর তো এটা মাত একদম
চারশো টাকা। ভাই মাদির দামে নর ফিরিয়ে দিছি।
ভাই কাইন্দেন না ভাই। খয়রা গলা মাকড়া চোখের একটা জোড়া, এই ডিমটা কি দিয়ে দিবেন ভাই? ছোট ঠোঁট দর্শক, ইন্ডিয়ান কাগজি ঝোপ্পা মুজওয়ালা একটা পেয়ার। ইসমাইল ভাই, ঝোপ্পা মুজওয়ালা এক জোড়া লাল চিলা কবুতর, টকটকা লাল কালারের, নর্মাদি ঠিকঠাক, জোড়া ঠিকঠাক, ডিম বাচ্চা ঠিকঠাক।
হুম ভাই দামাদামি করলে ভাই পনেরোশো,
দর্শক হাই ফ্ল্যাশ দামাদামি করলেই পনেরোশো, নিলে মাত্র তিন তিন জোড়া কালদম কবুতর।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
ওরে বাইরে ভাই, এক ভিডিওতে এক প্যাকেজ। ইসমাইল ভাই মনে হয় লাইফের এই প্রথম আজকে ডিম দিবেন, ভিডিও দেখতে দেখতে ডিম দিয়ে দিবে দর্শক। কোবরা লাল পাত্তি একটা পেয়ার। দর্শক রেড কালারের মুখী এই জোড়াটা যারা নেবেন, পাঙ্কি জোড়াটা কিন্তু একেবারে সম্পূর্ণরূপে ফ্রিতে পাবেন।
আবার পাঙ্খি দিয়ে নিবেন, মুখি ফিরি।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও যথারীতি অনেক ভালো আছি। চলে আসছি ইসমাইল ভাইয়ের কবুতরের লফটার। ইসমাইল ভাইয়ের ঘরে আজকে ঘর ভরা কবুতর আছে, কার কি লাগবে? তুরিবাজ বলেন, গোল্লা বলেন, রেসার বলেন, গিরিবাজ বলেন, ফেন্সি কবুতর বলেন, পাঙ্কি বলেন আর টাঙ্কি বলেন, যাই বলেন সবই কিন্তু পাবেন। আজকে প্রচুর পরিমাণ কবুতর আছে। ইসমাইল ভাইয়ের একটা খাঁচাও কিন্তু খালি নেই আজকে।
খাঁচা আরো আর ইন করছে
আরো কবুতরের খাঁচা আরো ঢুকছে, প্রচুর কবুতর আছে এখানে। দেখেন না, আফসান বাগা মাকড়া চোখের ঝোপ্পা মুজোওয়ালা একটা পেয়ার আছে, এটাও কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। এখানে লাল পাত্তি একটা পেয়ার আছে, যেটা কিনা আজকে ডিম দিয়ে দিবে।
ভাই।
এরপরে পাবেন এখানে পুরান জাতের কিছু কবুতর।
ভাই ও ভাই ভাই আর কইন না,
এরপরে ইসমাইল ভাই, এরপরে আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে।
থামেন না।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, থামেন ভাই, পানি খাইবেন?
পানি খামু অবশ্যই, বাবি খাওয়াইবো তো অবশ্যই খামু।
কবুতর আজকে আমার লাইফে এত বড় ভিডিও আমি করি নাই।
আচ্ছা, আজকে প্রচুর কবুতর আছে,
দর্শক আমি একটা কথা বলে দিই, আমার কবুতর কোনো ভাঙাচোরা নাই, আমার কবুতর কোনো কালার জিনজিরা ভাই মিরপুর এমন কোনো কবুতর নেই। কবুতর কালার ম্যাচিং ম্যাচিং, এক কবুতর পালবেন ম্যাচিং ম্যাচিং বাচ্চা বাইরে দিলে ভ্যালু পাইবেন। আর একটা ইন্ডিয়ান, একটা পাকিস্তানি, একটা বাংলাদেশি জোড়া লাগায় পারলে ওইসব কবুতরের কোয়ালিটি ভালো মার্কেট পাবেন না। আর আমার মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp. আমার লোকেশনটা হলো মিরপুর মাজার রোড। আর কেউ ভুলও দামাদামি করবেন না। আর ঢাকার ভিতরে তিনশো টাকা, ঢাকার বাইরে পাঁচশো টাকা। ভালো লাগলে এক জোড়া না চার জোড়া কবুতর এক ডেলিভারি চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন আমার থেকে।
তো চলেন কবুতরগুলো দেখানো শুরু করি। আর আপনারাও দর্শক রেডি থাকেন, কি কি চমক আসতেছে আজকে। একেবারে রেকর্ড পরিমাণ কম দামে কিন্তু ইসমাইল ভাই কবুতরগুলো দিবে। এত পরিমাণ কবুতর আসছে, কারণ আরো একটা লট কিন্তু ইসমাইল ভাই কিনছে। সো এই খাঁচাগুলো খালি করে আপনাদের জন্য আবার নতুন কালেকশন আনবে। ভাই চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ ইসমাইল ভাই, ওরে সর্বনাশ, খয়রা গলা মাকড়া চোখের দর্শক দেখেন ভাই, খয়রা গলা মাকড়া চোখের।
জি বড় ভাই, খয়রা গলা মাকড়া চোখে ঠোঁটটা দেখেন
নর না মাদি? এটা মাদি আছে?
নর থাকবো না কে ভাই?
দেন না মাদিরা, দেন না।
মাদিটা ভাই কালকে ডিম পারবো, ভিডিও ছাড়ার আগে ডিম পারবো।
কালকে ডিম দিব, ভিডিও ছাড়ার আগেই কিন্তু ডিম দিয়ে দিবে দর্শক। খয়রা গলা মাকড়া চোখের একটা পেয়ার, জাম্পায়ের না?
হুম,
এই যে দর্শক জাম্পায়ের খয়রা গলা মাকড়া চোখের একটা জোড়া। এই ডিমটা কি দিয়ে দিবেন ভাই?
ঢাকার ভিতরে হইলে দিব, ঢাকার বাইরে হইলে দিব না
ডাক ঢাকার ভিতরে হলে পাবেন, ঢাকার বাইরে হলে পাবেন না। দর্শক দেখেন মাশাআল্লাহ পুরান জাতের এক জোড়া খয়রা গলা কবুতর, মাকড়া চোখের পেয়ার। কত চাচ্ছেন খয়রা গলা পেয়ারটা
ভাই। পঁচিশশো টাকা নিলে নিলে ভাই পাঁচশো টাকা কম রাখুন দেবো, দুই হাজার টাকা।
নিলে? হুম, কত? দুই হাজার টাকা।
এইসব কবুতর ভাই চোখ বন্ধ করে সাত ঘন্টা উড়াইতে পারবো।
দেখেন না কবুতর গুলা দেখেন মাশাআল্লাহ একদম লাল মাকড়া,
আপনি এইসব কবুতর যারা আমার গুরু, যারা সিনিয়র, হেরা হেরা এটা ই দিব, ভোট দিব।
দেখলে বুঝা ফেলবেন দর্শক। এক পেয়ার খয়রা গলা কবুতর, একদম পুরান জাতের কবুতর, মাকড়া চোখের কবুতর, একদম দুই হাজার টাকা
আর সাইজে মাশাল্লাহ আপনার মতন।
ইনশাআল্লাহ। তো আজকে ডিম দিয়ে দিবে।
হুম হ্যাঁ ভাই,
কি ও বড় ভাই, আপডেট হয়ে গেলেন মনে হইতাছে।
ওই তো হয় ভাই,
ওই তো কি কবুতর এটা?
মার্কেটে থাকতে হলে আপডেট না কিছু করার নেই।
উপায় নাই দর্শক। সাপচিলা রোডমাস্টার, রোডমাস্টার সাপচিলা, নর না মাদি?
হ্যাঁ জি,
এটা মাদিটা কই?
এটা নর, এই যে কার্বন কপি।
কার্বন কপি দর্শক, রোডমাস্টার সাপচিলা একটা জোড়া।
হুম
ভাই কবুতরের কোয়ালিটি দেখেন আগে দর্শক, চোখটা দেখাই দিব নাকি ভাই?
অবশ্যই ভাই, আমার কথা হলো আমার কবুতরের কোয়ালিটি মেনটেন করে আমার চলে, আমি আজে বাজে জিনিস বিক্রি করি না।
এটা মাদির চোখ আর এটা হচ্ছে নরের চোখ। অবশ্যই দর্শক রোডমাস্টার সাপচিলা একটা পেয়ার, খালি রোডে উড়াবেন।
হুম
কত চাচ্ছেন সাপচিলা পেয়ারটা আজকে?
মাত্র ভাই বারোশো টাকা।
মাত্র বারোশো।
হ্যাঁ হুম
সাপচিলা এক হাজার করা যায় নাকি ভাই কোনোভাবে?
জান দিলাম
দিয়ে দিছে দর্শক মাত্র এক হাজার টাকায় এক জোড়া সাপচিলা কবুতর, রোড মাস্টার কবুতর। যারা পাল্লা করতে চান, যা কত?
নয়শো, নয়শো।
একশো আরো কমে গেছে,
আপনি কেন বললেন এক হাজার দিলাম যায় না?
মাত্র নয়শো টাকায় দর্শক দেখেন কবুতর দেখেন, আগে কবুতর দেখবেন তারপরে কবুতর কিনবেন। এক জোড়া সাপচিলা কবুতর পেয়ে যাচ্ছেন আরো একশো টাকা কম, মাত্র আটশো টাকায় দর্শক আজকে এই সাপচিলা কবুতর ছাড়াছাড়ি লাইনের।
আটশো টাকা যান।
এটা নিবেন না, অনেক কিছুই মিস করবেন, কারণ চোখে কথা বলে এটার। প্রিয় বড় ভাই কাকজি,
হ্যাঁ ভাই, ইন্ডিয়ায় গেছিলাম ভাই।
ইন্ডিয়ান কাকজি, ঝোপ্পা মুজোওয়ালা, একেবারে বুট ঠোঁটের, নর না মাদি এটা?
হ্যাঁ হুম নর্মাদি বুঝি না ভাই, দেন আপনি নিজে দেন
এই যে দর্শক দেখেন ইন্ডিয়ান ঝোপ্পা মুজোওয়ালা একজোড়া চুইঠাল কাকজি কবুতর, মাশাল্লাহ। মুজাগুলা দেখছেন পায়ের, এগুলা ডিম বাচ্চা কেমন করে ভাই?
ভাই, জোড়া জোড়া বাচ্চা উঠাই বেটি ভাই, খালি গলায় টাই থাকলে ভাই শার্টিং করে চালা দিতে পারতাম।
জোড়ায় জোড়ায় বাচ্চা তুলবো দর্শক। এত ছোট ঠোঁট, এত ছোট ঠোঁট দর্শক, ইন্ডিয়ান কাকজি ঝোপ্পা মুজাওয়ালা একটা পেয়ার।
হ্যাঁ
ইসমাইল ভাই দিয়া দেন না লাড়া ছাড়া, উইদাউট চিনি ছাড়া।
হ্যাঁ দুই হাজার টাকা,
এই যে লাড়া ছাড়া হইলো না ভাই।
পনেরোশো।
পনেরোশো, একদম পনেরোশো, এক মাত্র এক হাজার টাকা দর্শক ইন্ডিয়ান কাকজি চুইঠাল ঝোপ্পা মুজল।
হুম একদম এক হাজার
I high রে ভাই, আরো কি খেলা বাকি আছে?
আছে।
আছে ওই
Wait, just wait and see দর্শক, দেখতে থাকেন, চমকের উপরে চমক কিন্তু আসতেছে। মাত্র এক হাজার টাকা ঝোপ্পা মুজওয়ালা
খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বাইশটা, রেডি থাকো।
খেলা হবে দর্শক। চুঠাল ইন্ডিয়ান কাগজি ঝোপ্পা মুজওয়ালা একটা পেয়ার মাত্র এক হাজার টাকা।
ওয়ান থাউজেন্ড।
প্রিয় বড় ভাই, চিলা থাকবেই চিলা দর্শক দেখেন, লাল চিলা পাথর চোখের।
জি চিলা থাকবেই। জি
এই যে দর্শক নরটা দেখেন, পাথর চোখের লাল চিলা নর, এটা মাদি, ঝোপ্পা মুজওয়ালা, ঝোপ্পা মুজওয়ালা এক জোড়া লাল চিলা কবুতর, টকটকা লাল কালারের।
হুম জি হুম
নরমাদি ঠিকঠাক, জোড়া ঠিকঠাক, ডিম বাচ্চা ঠিকঠাক,
ভাই ডিমের উপরে আছে কবুতর, ঠকাইতেছে।
ডিম ডিমের উপরে আছে দর্শক এক জোড়া লাল চিলা কবুতর, ঝোপ্পা মুজওয়ালা পাথর চোখের। এগুলো ফ্লাই টাইম কেমন আছে ভাই?
চার ঘন্টা,
চার ঘন্টা প্লাস ফ্লাইং আছে। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এটা তিন হাজার টাকা, একদম পঁচিশশো।
একদম বলেন, একদম বলেন তো ভাই, এটা বেশি দাম হয়ে যেতেছে গা।
তাও হয় না আপনার।
না না, মনটা খুশি করে দেন, মনটা খুশি করে দেন।
আজকে খালি জিজ্ঞাসা কত কত যান দুই হাজার।
কত কত? দুই হাজার।
হুম
ঝোপ্পা মুজওয়ালা লাল চিলা কবুতর দর্শক, পাথর চোখের বিগ সাইজের একটা জোড়া, ডিমের উপরে আছে। কতদিন লাগবে ডিম দিতে?
একটু করেন না, এমন করেন কে, আমার ধরবেন না, ধরবেন কে কই তো যান আরো দুইশো কম, আঠারোশো,
আচ্ছা ধরেন কন কন কত? আঠারোশো টাকা দর্শক চিলা কবুতর, লাল চিলা ঝোপ্পা মুজওয়ালা বিগ সাইজের। কতদিন লাগবে ডিম দিতে ভাই?
আরো একশো কম, সতেরোশো।
কত? সতেরোশো। মাত্র সতেরোশো টাকা লাল চিলা কবুতর। আরো কমাবেন?
কে ভাই আপনি?
আর সুযোগ নাই দর্শক, মাত্র সতেরোশো টাকা। চমকের
দুই হাজার টাকা নিচে অন্তত আমি বিক্রি করি নাই।
চমকের জন্য অপেক্ষা থাকেন দর্শক, চমক কিন্তু আর বাকি আছে। প্রিয় বড় ভাই, কি দিলেন ভাই এটা?
জি ভাই তুরিবাস নর।
তুরিবাস নর, মাদি আছে।
হ্যাঁ না
কত চান নরটা?
কত এটা পরে
কত এটা পরে মানে
আমি দেখা দিব না মিয়া।
যেটা তুরিবাস কবুতর।
হ্যাঁ আপনি এদিকে আসেন, দেখছেন মাটিতে পল্টি দেয়,
আবার দেন তো, ওই যে দেখেন দর্শক, আবার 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 আবার, ওই যে দেখেন দর্শক, আবার দেন।
ধরার আগে পল্টি।
দেখছেন? আর কিছু বলা লাগবে তুরিবাজ নিয়ে? হান্ড্রেড পার্সেন্ট তুরিবাজ একটা নর কবুতর।
হুম
কবুতরটা ভিডিওর কাছে এইভাবেই ধরেন, যেভাবে আছে এইভাবে ধরেন, নিয়ে আসেন, নাহলে আবার দর্শক ভাববে ঘুরাই দিছি। এই যে দর্শক তুরিবাজ একটা নর। কত নরটা?
চারশো টাকা,
হেই তুরিবাজ কবুতর তো এটা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
নর কবুতর তুরিবাজ নর মাত্র চারশো টাকা।
এমন করে পরন কেউ দেখাইতে পারবো না।
অবিশ্বাস্য ব্যাপার দর্শক, জীবনে পাবেন না, লাইফের গ্যারান্টি দর্শক, জীবনে পাবেন না। মাত্র চারশো টাকায়,
আমাদেরকে একটু তাকান, আমি একটা কথা বলি, এক প্যাকেট সিগারেটের দাম
মাত্র চারশো টাকায় তুরিবাজ কবুতর। প্রিয় বড় ভাই, ভাই
ভাই, ওটার রোড মাস্টার কইছেন, এটার কি করবেন?
হ্যাঁ, ট্রেন মাস্টার, আকাশ মাস্টার, হাই ফ্লায়ার সবুজ গলা, সিলভার প্যাটার্নের, এটা নর না মাদি?
এটা আকাশ মাস্টার। হুম হুম ভাই সিলভারও বুঝি না, দিলবারও বুঝি না, হাই ফেলার কবুতর এইটুক গ্যারান্টি, মাত্র নিচি কমে দিমু কমে।
দিলবারও বুঝি না, নিসি কমে আচ্ছা ছাড়েন দেহি, মাদি ছাড়েন। এটা হচ্ছে আকাশ মাস্টার।
হুম,
দর্শক দেখেন হাই ফ্লায়ার সবুজ গলা গিরিবাজ, মাদির চোখটা দেখেন, এই যে নরের চোখটা দেখেন মার্শাল।
কোনো কাস্টমার দামাদামি না করলে একদম সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হুম, মাত্র মাত্র,
কেউ এক হাজার টাকা নিচে সেল করে না, সাতশো পঞ্চাশ টাকা।
আর আপনি দিলেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দর্শক হাই ফ্ল্যাশ দামাদামি করলেই পনেরোশো, নিলে মাত্র সাতশো পঞ্চাশ।
দামাদামি করলে ভাই পনেরোশো, সাতশো পঞ্চাশ টাকা,
ঢাকার ডেলিভারি চার্জ কত?
তিনশো টাকা, পাঁচশো টাকা, চার জোড়া কবুতর প্রযোজ্য।
ঢাকার বাইরে পাঁচ, মানে যে কবুতর নিলে ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই কোনোটার সাথে কোনোটার মিল পাইতাছি না ভাই, এক একবার এক এক ধরনের কবুতর আইতাছে।
মিল পাবেন কোথা থেকে?
গিয়াসুল্লি
Over light colour,
over light কালারের গিয়াসুল্লি একটা জোড়া। এই প্রথম যেটা ছাড়লেন এটা কি?
নর মাদি, running pair.
পরেরটা মাদি, running pair, Running এক জোড়া গিয়াসুল্লি কবুতর। দর্শক দেখেন মাশাল্লাহ, এটা নর, এটা মাদি।
আজকে জোড়া খাওয়াইছি। হ্যাঁ হুম,
আজকে এই জোড়া দিছে, তার মানে দশ বারো দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
পনেরো দিন লাগবো
পনেরো দিন লাগবে। কত চান এই গিয়াসুল্লি জোড়াটা আজকে নিলে?
ভাই। পনেরোশো টাকা নিলে এক হাজার করে দেন।
হ্যাঁ এক হাজার দিলে খুশি?
হুম,
দর্শক আপনি কি এক হাজার টাকা নিলে খুশি?
না আমার দর্শক খুশি না, না আটশো টাকা দিলে খুশি না।
খুশি হয় নাই? কয় টাকা খুশি হইব? আটশো দিলে খুশি হইব?
হ্যাঁ
তাহলে ইসমাইল ভাইকে আটশো দিব? দিয়ে দিছে দর্শক, ইসমাইল ভাই মাত্র আটশো টাকায় দিয়ে দিছে আপনাদের এই গিয়াসুল্লি রানিং পেয়ার ডিম বাচ্চা মাত্র পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ করবে। আজকে ইসমাইল ভাই থেকে কবুতর নিবেন না, এই সুযোগ ইসমাইল ভাইয়ের কাছে আর কোনোদিনও পাবেন না। মাত্র আটশো টাকায় গিয়াসুল্লি কবুতর। ভাইয়া ওই কি আসলো এবার?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, কালদম এলার বা কালদম নটটা দেখছেন?
কালদম, কালদম, এলাহিবাদ কালদম। দর্শক একেবারে দর্শক দেখেন কবুতরটার সাইজ অনেক বড় বা একটা সাইজ একটু মাইপা দেখাবেন না, দর্শক তো ক্যামেরা নাও বুঝতে পারে।
মাপা মাপি ভাই, আমি এখানে হসপিটালে বইনি।
তারপর দেন না, একটু হাতে মাইপা দেন না ভাই, টাকা দিয়ে কবুতরটা কিনবো, একটু দেখা দেন, লেজগুলো একটু দেখা দেন। কালদম কবুতর তো দর্শক সাইজটাও দেখেন আপনারা, এই যে দেখেন সবগুলা লেজ কালো আছে। এবার সাইজটা দেখেন, এই যে দর্শক এক হাত ইসমাইল ভাইয়ের কোনই আর হাতের আঙ্গুল, এই যে একদম ক্রিম চোখের। কত চান এই এলাহিবাদ কালদম জোড়াটা?
পাঁচ হাজার টাকা।
এই যে দিলেন নখুশি করে মনটা। আপনি কবুতরটা দৈরা দেখানোর সাথে সাথে কবুতরটার দামটা বাড়ায় দিলেন ইসমাইল ভাই।
না না, এই কথা বলে না।
এটা কি? এটাও কালদম
মাস্টার বিয়ার।
মাস্টার পেয়ার। দর্শক এটার পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে, দেখেন এটার পায়ে ট্যাগ লাগানো আছে। এই কালদম দুই জোড়া ভাই, দুই দুই জোড়া কালদম কবুতর।
হ্যাঁ,
কত চাচ্ছেন এই দুই জোড়া দ্বিতীয় পেয়ারটা?
দুইজনে নেবেন একসাথে তিন হাজার টাকা।
হ্যাঁ একসাথে এক জোড়া নিলে পাঁচ হাজার, দুই জোড়া নিলে তিন হাজার। এই হিসাব শিখেছে কেটা আপনারে?
আমার স্কুলে বাইরে গেছিলাম, স্কুলের ভিতরে ঢুকতে পারিনি।
ঢুকতে পারে না দর্শক। এক জোড়া নিলে পাঁচ হাজার, দুই জোড়া নিলে মাত্র তিন হাজার টাকায় দুই পেয়ার কালদম কবুতর।
তিন হাজার পাঁচ হাজার পাঁচ হাজার তিন হাজার হয় না,
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ দশ হাজার হয়, তিন হাজার হয়।
তিন হাজার হয় মিয়া। মিয়া দশেক ঠকান কে মিয়া, সব রানিং পাঁচ থেকে ছয় ঘন্টা।
আচ্ছা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, ফ্লাই টাইম কেমন দিবেন? পাঁচ থেকে ছয় ঘন্টা। দুই দুই পেয়ার কালদম কবুতর, পুরো রসমালাইটা।
আর কবুতর দেখেন না, কবুতর দেখে কতক্ষণ আরেক জোড়া একটু ধরেন কেমন।
ইসমাইল ভাই কি জানি খুঁজে দর্শক দেখেন, কি খুঁজেন ভাই?
ভালোবাসা, I love you.
চুইঠাল কি নিবেন দর্শক?
কি নিবেন ভাই?
চুইঠাল ইন্ডিয়ান কালদম দুই পেয়ার,
হুম, দুই পেয়ার করতে
পেয়ার নাইরা এক পেয়ার চুইঠাল, টোটাল তিন পেয়ার কবুতর, তিন জোড়াই কালদম কবুতর।
আরেক পেয়ার নাই রা,
ভাই না চুইঠাল জোড়াটা কত চান?
একদম দুই হাজার টাকা,
এটা কিন্তু নাকটানা দর্শক, এই যে দেখেন একদম দুই হাজার।
একদম দুই হাজার। হ্যাঁ,
আর তিন পেয়ার একসাথে নিলে
তিন পেয়ার এক সাথে নিলে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
তিন তিন জোড়া কালদম কবুতর। ওরে বাইরে ভাই, এক ভিডিওতে এক প্যাকেজ। ইসমাইল ভাই মনে হয় লাইফের এই প্রথম আজকে এই কালদম কবুতর দিল তিন পেয়ার একসাথে মাত্র
রিয়াদ ভাই কই? আমি রিয়াদ ভাই ভাই।
আছে আছে মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া, এটা চার পাঁচ পরের,
ভাইয়া কি আসলো ভাইয়া? চার পাঁচ পরে কি কবুতর এটা?
এটা তুরি বাস।
তুরিবাজ।
এটা আপনার এই এদিক তাকান, এই গার পর্যন্ত উঠবো, ডিগবাজি মারবো।
এইটা
আর আগে যেটা দেখাইছি ওটা হলো ফ্লোর টাচ।
হুম ফ্লোরে ডিগবাজি মারে।
হ্যাঁ,
আচ্ছা এই তুরিবাজ এটা কত চান?
এটা চারশো টাকা।
এটাও চারশো টাকা।
হ্যাঁ, দুটো ভাই।
দুই ভাই দর্শক মাত্র চারশো টাকায় তুরিবাজ কবুতর।
হুম
আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ, যারা তুরিবাজ খুঁজতেছেন চার হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা লাগে কিনতে, সেখানে তো
ভাই, এটা আমি দেখা দিতে পারুম
ইসমাইল ভাই জিরো কমায় দিছে, মাত্র চারশো টাকায় তুরিবাজ, তুরিবাজ কবুতর মাত্র চারশো টাকায়।
ডিগবাজিতে।
থ্রি ভাইয়া
সবাই নড় দেয়, আমি আগে মাটি দিছি।
আগে মাদি দিলেন আফসান বাগা জোপ্পা মুজোওয়ালা মাকড়া চোখের বুট ঠোঁটের, এটা কি নটটা ভাই?
হ্যাঁ, জুব্বা মোজা, তা মাকড়া মাকড়া চোখ। হ্যাঁ জি,
ওরে ফুল স্প্রিং গলা কষা,
নাগিন নাগিন।
কি জানি কইছেন ভাই, আর কইব না দর্শক। আফসান বাগা মাকড়া চোখের ঝোপ্পা মুজোওয়ালা গলা কষা একটা জোড়া। বাইরে ভাই ইসমাইল ভাই কি পরিমাণ আপডেট হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য দেখেন দর্শক।
কাকা খেলা হবে, কাকা খেলা হবে।
হবে দর্শক, হবে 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 দর্শক, আমরা ভিডিওর ভিতরে এরকম বিনোদন করি, এরকম মজা করি শুধুমাত্র আপনাদেরকে বিনোদিত করার জন্য। কিন্তু আপনি টাকা দিয়ে কবুতর নেবেন, কি কবুতর নিচ্ছেন কেমন নিচ্ছেন সেটা অবশ্যই নিজে দেখে শুনে বুঝেন।
আরেকটা জিনিস আমি বলে দিই, এটা মাদি কন নর কন সেনা কোনো বেকা একা নাই।
বলেন। আচ্ছা একেবারে সলিড আছে।
যেখান থেকে ডেলিভারি নেন নিতে পারেন বা এসে নিতে পারেন, নিতে পারেন।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এটা এটা একদম পাঁচ হাজার টাকা পড়বো।
একদম পাঁচ হাজার টাকা।
হুম
আফসান বাগা মাকড়া চোখের ঝোপ্পা মুজোওয়ালা পেয়ার একবারই পাঁচ হাজার, দামাদামি করার কোনো সুযোগ নাই,
জি জি, যান, ডেলিভারি চার্জ ফ্রি, খালি এক জোড়ার জন্য।
শুধু এই জোড়ার জন্য। এই জোড়ার জন্য দর্শক সমগ্র
আর এটার সাথে আরো তিন জোড়া নিলেও ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, একদম পাঁচ হাজার টাকা।
হুম,
দর্শক এই যে দেখেন সাপচিলা ব্রিডিং করতেছে রোড মাস্টার এই পেয়ারটা।
আর দেখেন না, বিউটি দেখেন।
বিউটি দেখামু।
হুম মাদি মাদি মাদি, হ্যাঁ
ও বড় ভাই, মাদি হোয়াইট জার্মান বিউটি মাদি, এটা নর, নর মাদি দুইটাই German beauty,
ন by made by Narayanganj.
made by German beauty Mirpur, Mirpur দর্শক হোয়াইট জার্মান বিউটি একটা পেয়ার, এটা নর, এটা মাদি, রানিং জোড়া তো।
hmm হুম হুম পঁচিশশো দুই হাজার না, মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ মাত্র ষোলোশো টাকা।
হুম অবশ্যই।
ডিম বাচ্চা শিওর আছে? অবশ্যই ডিম বাচ্চা শিওর আছে দর্শক। হোয়াইট জার্মান বিউটি একটা পেয়ার যারা নিবেন, একদম জিরাফ গলা তোতা শেপের, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন কিন্তু একদম
হুম ষোলোশো ছাড়লে আপনি ধরে রাখতে পারবেন না।
একশো ছেড়ে দেন না ভাই, দেন না, দেন না ভাই, দেন দেন ভাই, একটা জিনিসই তো ভাই, এক জি আপনি বড় ভাই, আপনার কাছে আমরা রিকোয়েস্ট করতেই পারি, আপনার চাকরি থাকবো না, না একদম ষোলোশো টাকাই লাগবে।
সরি, একটা জিনিস চালান, আমার চাকরি থাকবো না ভাই। হুম
প্রিয় বড় ভাই, কাজগুলা কিন্তু ঠিক করতেছেন না কোনোভাবেই।
হুম ভাই, ভিডিও ছাড়ার আগে ডিম পারবো, নরে ডিম দিব না।
ভিডিও ছাড়ার আগে ডিম দিয়ে দিব, তাহলে মা দিয়ে ডিম দিব।
এই যে হ্যাঁ কোবরার লাল বাতি।
কি কবুতর এটা? কোবরা লাল পাত্তি দর্শক, বার আছে তো
আরে ভাই এক দশকের কবুতর,
এক দশকের কবুতর। আমি কবুতরগুলো ধরি ডাবল বারের।
তারপর ডাবল বারের।
এই যে দর্শক দেখেন, আমি ধরছি যেমনি ধরছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমার দর্শকে দেখাইতে হবে।
ভাই মাদিরা ধরে না প্লিজ,
দেখেন চিতাটা দেখেন ওর। এবার নটটা ধরবো ভাই, নটটাও ধরি,
ধরেন নর ধরবো আমার দিকে, নর আপনি
মাদি ধরতে না করে আমি সব ধরবো, কারণ আমার বাইরে টাকা দা কবুতর নিব।
না মাদিরা ডিমের উপরে ভাই।
এই যে দেখেন নাক মুখ দেখেন, কোবরা লাল পাত্তি একটা জোড়া বিগ সাইজের।
হুম পঁয়ত্রিশশো টাকা একদম।
কত চান এই পেয়ারটা আজকে? আর নিলে একদম না, একটু কমায় দেন।
হ্যাঁ
আরে ভাই কমায় দেন তোরে ভাই, এমন করেন কি কারণে খামাখা।
যান তিন হাজার টাকা।
তিন হাজার টাকা কোবরা লাল পাত্তি একটা জোড়া, একবার এই তিন হাজার টাকা।
হ্যাঁ আর আর কিছু কইবেন?
কইতে তো চাই, কত মন কত কিছু কইতে মন চায়, কিন্তু সাহস তো পাই না।
আজকে খালি জিগাইবেন কত কত?
কত দেন না, দেন না ভাই, দেন, খুশি মনে দেন না।
যান পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দর্শক, কোবরা লাল পাত্তি একটা পেয়ার আজকে
পারুম না ভাই, আপনার লোক পারুম না। আপনি আজকে আপনি আমার লয়ে লইছেন আজকে পোলা।
লইছি বলে দর্শক, এই সুযোগ আমি সবার কাছ থেকে নেই, এই সুযোগ অবশ্যই সবাইকে দিতে হবে।
হ্যাঁ
মাত্র পঁচিশশো টাকায় আজকে ডিম দিবেন, ভিডিও দেখতে দেখতে ডিম দিয়ে দিবে দর্শক। কোবরা লাল পাত্তি একটা পেয়ার মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
ইসমাইল ভাই, গোল্লা
জি ভাই, গোল্লা গোল্লা, এটা নর, এটা মাদি।
কালারিং গোল্লা কবুতর, নর না মাদি? এই হচ্ছে মাদি, মাদিরা দি গলা কষে আবার।
ভাই আমার কবুতর গোল্লা হোক আর গিরিবাজ হোক, কালার সেম হইতে হইব
হুম, কালার সেম হইতে হবে। দেখেন গোল্লা কবুতর, তারপরও একেবারে same to same carbon copy.
ভাই। ভিডিওতে ভিডিওতে আপনার হুন্ডা শব্দ পাইতেছেন, কেউ ভাববেন না কবুতর কিনলে হুন্ডা ফিরিয়ে দিব।
এই তার কয় কি আচ্ছা, গোল্লা একটা জোড়া দেখেন মাশাআল্লাহ। কত চান ভাই গোল্লা এই জোড়াটা?
পনেরোশো টাকা একদম,
একবারই পনেরোশো না, একটু কমায় দেন ভাই।
দুই হাজার।
এটা আবার কোনটা করলেন?
অখ
এইসব এইসব কবুতর দেশ গ্রামে পালে যারা, তারা বুঝে ভাই এই কবুতরের দাম ভ্যালু কত।
হুম দেখেন দর্শক, গোল্লা একটা পেয়ার, এই ডিসপ্লে গোল্লা ভিডিওর কাছে টাকাটাকি করতেছে, চিন্তা করছেন অল টাইমই ডাকে, একবারে পনেরো খায় না খায় ডাকে।
এটা অল টাইমই ডাকে ভাই, খায় না খায়
দর্শক গোল্লা একটা পেয়ার মাত্র
পনেরোশো টাকা দেশ গ্রামে নিয়ে ছেড়ে দিবেন, পনেরো দিন পরে আপনার লাত্তি উষ্টা যা দেয়া দিয়েন তা কই দূর যাইব না কোনো জায়গায়।
একদম পনেরোশো।
হুম
প্রিয় বড় ভাই মুখী ডিস্টিং ডিস্টিং, এই যে দেখেন ফুল হাইড্রোলিক, নর না মাদি?
হ্যাঁ বড় ভাই, মুক্তি
এটা মাদি আছে।
ন ন থাকবো না কে?
এই যে দর্শক দেখেন রেড কালারের মুখে একটা জোড়া, একদম রানিং জোড়া, একেবারে রানিং রেড কালারের মুখে একটা পেয়ার দেখেন দর্শক, একেবারে ফুল স্প্রিং ফুল হাইড্রোলিক একটা জোড়া।
হুম
ইসমাইল ভাই ডিম বাচ্চা ঠিকঠাক তো?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই ডিম বাচ্চা ঠিকঠাক আছে। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
পঁয়ত্রিশশো টাকা নিলে একদম পঁয়ত্রিশশো।
আর নিলে একদমই পঁয়ত্রিশশো।
হ্যাঁ
একটু মনটা নরম করেন না। এটা কি পাঙ্খি মাদি?
পাঙ্খি মাদি। হুম
এই দর্শক পাঙ্খি মাদি, নর, পাঙ্খি নর, পাঙ্খি একটা জোড়া।
এই নর হুম হুম ফ্রি।
পাঙ্খি জোড়াটা কত? ফ্রি, মাত্র পঁয়ত্রিশশো, একবারই পঁয়ত্রিশশো।
হ্যাঁ হুম হ্যাঁ
দর্শক রেড কালারের মুখী এই জোড়াটা যারা নেবেন, পাঙ্খি জোড়াটা কিন্তু একেবারে সম্পূর্ণরূপে ফ্রিতে পাবেন।
আবার পাঙ্খি দিয়ে নিবেন, মুখি ফ্রি।
ওই দাম সেই পঁয়ত্রিশশোই।
হ্যাঁ
আপনি লাউ আর কদু, কদুরে লাউ যেটাই মনে করেন না কেন, দাম জালি মনে করেন না, দাম কিন্তু সেই পঁয়ত্রিশশোই।
জালি মনে করেন না,
পাঙ্খি নিবেন পঁয়ত্রিশশো, মুখী নিবেন পঁয়ত্রিশশো, buy two get two free, মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
free.
ভাইয়া লক্ষা, আমেরিকান লক্ষা, নর না মাদি এটা?
হ্যাঁ ভাইয়া হ্যাঁ হুম নর।
আরে মাদি কই, মাদি দেন না কি কারণে? এই হচ্ছে মাদি দর্শক, আমেরিকান লক্ষা, একদম খাড়া লেজের, খাড়া লেজের একজোড়া আমেরিকান লক্ষা।
হুম
দর্শক দেখেন কি সুন্দর, পুরা লুক লাইক এ ডল। এগুলা ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ
ডিম বাচ্চা করা আমেরিকান লক্ষা একটা পেয়ার মাশাল্লাহ, কি সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। দেখেন একেবারে
এত বড় কবুতর দেখছেন,
লক্ষা কবুতর, অনেক বড় সাইজের। কত চাচ্ছেন এই লক্ষা পেয়ার আজকে?
এটা একদম পঁচিশশো টাকা।
এই যে মানে একটু প্রশংসা করলেই আপনি ফাটকা দামটা বাড়ায় দেন।
না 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 আপনি পঁচিশশো করার দরকার না, আমার কোয়ালিটি, আমার কবুতরের ভ্যালু আছে ভাই, আমি আজে বাজে কবুতর বিক্রি করি না।
ভ্যালু তো অবশ্যই আছে, কিন্তু একটু কমায় দেন তাইলেই তো হইতাছে ভাই।
না এটা পঁচিশশো টাকার নিচে হবে না ভাই, কিচ্ছু করার নাই ভাই।
একটু মন একটু মন খুশি করে দেন ভাই।
এত বড় কবুতর আমি কিনতে গেছি, আমার একদম দামটা আনতে হয়েছে ভাই,
ভাই আপনি বড় ভাই না? আপনি বড় ভাই দেন, আপনি বড় ভাই দেন বাইশশো টাকা।
এটা কোনো মানে যান বাইশশো টাকা। হ্যাঁ
দর্শক যতটুক চাপানো যায় ইসমাইল ভাই একেবারে পুরো আখের মেশিনে ঢুকায় দিব, একদম চিপা একটা তেনা তেনা বানা দিব।
এত আমার কথা শুনেন, আমি একটা জিনিস দেখাই, কাস্টমার কবুতর দেখতে হইব, দেখেন তো নটটা দেখেন,
হুম অনেক বড় সাইজ দর্শক, আমি যতই চাপাচাপি করি না কেন জিনিসটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড় সাইজের একজোড়া আমেরিকান লক্ষা।
দুধের আলতা, কোনো জায়গায় স্পট নেই, পায়ে ফেদা দেখেন, দম দেখেন,
দেখেন মাশাআল্লাহ। ছাড়েন ছাড়েন কবুতরটা ছাড়েন।
এই
এমন চাপা চাপি করলে এই কবুতর আমার করে ডিম বাচ্চা করুক।
নিজের ডিম বাচ্চা কি নিজে করে এগুলা?
হ্যাঁ অবশ্যই।
একদম বাইশশো টাকা।
হ্যাঁ
ভাইরে ভাই সাইজ কি, একেবারে পুরা দানব একটা। দেখেন এটা কি লাহোরি না ভাই সিরাজি?
সিরাজি সিরাজি লাহোরি করতে পারবো।
আপনার কাছে সব সিরাজি, লাহোরি হইলেও সিরাজি, সিরাজি হইলেও সিরাজি।
হুম বাংলা বাংলা সিরাজি
বাংলা ভাই সাইজ কি ভাই, এটা কিন্তু ইসমাইল ভাই যত কিছুই বলে এটা সিরাজি না, কিন্তু ইসমাইল ভাই আজকে আপনাদের সিরাজি বলে দিবে, সিরাজির দামে দিবে
মাত্র মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায় সিলভার সিরাজি, একেবারে same to same carbon copy breeding pair.
হুম হুম
ডিম বাচ্চা করতে কতদিন সময় লাগতে পারে ভাই?
পনেরো বিশ দিন
পনেরো থেকে বিশ দিন। কয় টাকা চাচ্ছেন ভাই পেয়ারটা আজকে?
পঁচিশশো টাকা, নিলে দুই হাজার, না নিলে পনেরোশো।
নিলে তারপরে না নিলে পনেরোশো।
হ্যাঁ
দর্শক নিবেন না নিবেন না, মাত্র পনেরোশো টাকা আজকে একজোড়া সিলভার সিরাজি, এত বড় সাইজের, এত বড় মুজা ভাই, চব্বিশ চব্বিশ খাঁচা। এই খুব এই খাঁচা কিন্তু দর্শক আঠারো বিশ, আপনি আঠারো চব্বিশ, আপনার চব্বিশ চব্বিশ খাঁচা না হলে কিন্তু কাজ হবে না।
আঠারো চব্বিশ।
এত বড় সাইজের দেখেন মাশাল্লাহ। পেয়ারটা যারা নিবেন একদম
ভাই মাদির দামে নর ফিরিয়ে দিছি
ভাই কাইন্দেন না ভাই, এমন করেন কি? আপনার কাছে আইসি তো আপনার তো একটু চাপাইতে।
আমি, এমনই আমি এমনই।
কত কত কত?
পনেরোশো।
পনেরোশো টাকা। প্রিয় Bombay, this is Bombay lover boy, আর কি লাভার গার্ল, আই একেবারে সহধর্মিনী ইন্ডিয়ান বোম্বাই।
প্রিয় lover boy। হ্যাঁ হ্যাঁ হুম
দর্শক দেখেন হোয়াইট কালারের, একদম গোলাপ ঝুটি।
হুম জি
আন্ডা বাচ্চা কেমন কি ভাই এগুলা?
আন্ডা বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
অনেকের একটা ভ্রান্ত ধারণা থাকে যে ফেন্সি কবুতর বা বোম্বাই কবুতর এই টাইপের কবুতরগুলো নাকি বড় সাইজের যেগুলো হয় ডিম বাচ্চা ক্লিয়ারলি করে না।
ভাই ডিম বাচ্চা না করলে এইসব কবুতর করতে হয়।
এটা ঠিক যে এটা দর্শক যে যাই বলুক, যত্ন হচ্ছে আপনার উপরে নির্ভর করবে। আপনি যেমন যত্ন করবেন রত্নটাও তেমনই পাবেন। কত চান এই বোম্বাই পেয়ারটা আছে?
দুই হাজার টাকা।
প্রশংসা করলে এই লোকটা দাম বাড়ায় দেয়, চিন্তা করে দেখছেন গেছে গা।
I I am I am খারাপ।
I am খারাপ, ইসমাইল ভাই is very খারাপ। কত চান পারেন? একটু ছোট্ট করে দাম পড়ে দেন।
দেন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। হোয়াইট কালারের বোম্বাই একটা পেয়ার, রানিং পেয়ার।
ভাই কাস্টমার তারপর দামাদামি করে, খুব খারাপ লাগে।
দামাদামি করার সুযোগ আছে?
না ভাই অফকোর্স না।
কোনো সুযোগ নাই দর্শক, একবারে নিবেন, ডেলিভারি চার্জও দিবেন, মাত্র পনেরোশো টাকায় হোয়াইট কালারের বোম্বাই। ভাই দেখেন ইসমাইল ভাই ড্যান্সিং ড্যান্সিং শুরু করছে কবুতর নিয়ে। হাতে কি নিয়ে এমন শুরু করছে? এটা কি
আরে ভাই আরে ভাই এটা কি চোখটা দেখেন,
কি ভাই এটা? এই যে এটা নর না মাদি?
হইব একটা হইব একটা।
ওইব একটা, এটা এটা ওইব একটা। চলেন ইসমাইল ভাইয়ের পিছে পিছে হাঁটি দর্শক। আজকে কিন্তু ভিডিও করতে ভালো লাগতেছে, কারণ ইসমাইল ভাইয়ের কাছে এরকম কবুতর দীর্ঘদিন পরে পাইলাম। খয়রা গলা, খয়রা গলা বা লাল গলা যে যেভাবে চিনেন।
হুম
নর কোনটা মাদি কোনটা ভাই?
নর এটা।
এটা মাদি।
হুম একদম তিন হাজার টাকা।
কত জোড়াটা? কারণটা কি এটার দাম এত কে?
আর দারুণ দেখেন আর চোখ দেখেন।
দাঁড়ানোর স্টাইল আর চোখ দেখবেন দর্শক, এই যে চোখটা আবার দেখা দিই, পুরা রিং ভরা চোখটার ভিতরে। একবারই তিন হাজার টাকা।
হুম তিন হাজার টাকা না?
হ্যাঁ,
যান, এটা ফ্রি।
ময়না ঝাঁক নর না মাদি?
হুম দেখেন খুঁজে।
দর্শক এটা তো মাদিটা।
হুম
এই যে দর্শক ময়না ঝাঁক গলা কষা তো
নেন, আর একটা ফ্রি দিয়ে দিলাম।
নর।
হুম
দর্শক খয়রা গলা জোড়া কিনলে ময়না ঝাঁক জোড়া একেবারে ফ্রি।
হুম
দর্শক খয়রা গলা জোড়া কিনবেন, ময়না ঝাঁক জোড়া একেবারে ফ্রি পাবেন। মাদিটা কিন্তু আবার গলা কষা আছে। মাত্র তিন হাজার টাকা, বাই টু গেট টু একেবারে ফ্রি দর্শক, মাত্র তিন হাজার টাকার বিনিময়ে ইসমাইল ভাই কিন্তু খেলা জমায় দিছে দর্শক।
হুম
আমি তো প্রথম অবস্থায় ভয় পেয়ে গেছি, খয়রা গলা দাম দেয় তিন হাজার টাকা, এখন দিয়ে যে গলা কষা ময়না ঝাঁক ফ্রি দিয়ে দেয় মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। প্রিয় বড় ভাই, জীবনে দেখি না, ইসমাইল ভাইয়ের কাছে প্রথম দেখলাম।
জীবনে দেখছেন
দর্শক আপনি কি দেখছেন? ইসমাইল ভাই মনে করে ইসমাইল ভাই দেখছে, আমরাও দেখছি। কমেন্টসে জানায় দেন কে কে দেখছেন। কি কবুতর ভাই?
চন্দন
চুয়া চন্দন। কি কালার এটা?
ল্যাভেন্ডার।
ল্যাভেন্ডার কালারের চুয়া চন্দন একটা জোড়া। দীর্ঘদিন পর দেখলাম দর্শক ল্যাভেন্ডার চুয়া চন্দন একটা জোড়া। এটা সত্যি কথা যে চুয়া চন্দন অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু ল্যাভেন্ডারটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। ডিম বাচ্চা করা এই ল্যাভেন্ডার চুয়া চন্দন পেয়ারটা কত চাচ্ছেন এই ল্যাভেন্ডার চুয়া চন্দন?
জি বড় ভাই, জি বড় ভাই, পঁচিশশো টাকা একদম।
একদম পঁচিশশো।
হুম কালা নাই, কালা নাই।
নিলে কত? নিলে কত? কালা নাই, একবার এই পঁচিশশো।
হুম
দর্শক ল্যাভেন্ডার চুয়া চন্দন ডিম বাচ্চা শিওর আছে তো?
হুম
একেবারে শিওর আছে। মাত্র পঁচিশশো টাকা হলে ল্যাভেন্ডার চুয়া চন্দন জোড়াটা নিতে পারবেন। প্রিয় বড় ভাই, কি এটা ভাই?
হুম ভাই কোনটা সে কোনটা নেবেন?
সবই নিবো আমরা, যার যেটা পছন্দ হবে সে সেটা নিব।
এটা নর, মাদি।
এটা মাদি সবজি রেসার রানিং জোড়া, রানিং জোড়া সবজি রেসার একটা পেয়ার, মাশাল্লাহ।
হ্যাঁ হুম
ডিম বাচ্চা করা তো?
হুম
কত চাচ্ছেন সবজি রেসার এই জোড়াটা আজকে ভাই?
একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো।
হুম
দামাদামি করার কোনো সুযোগ আছে কি?
না যান পনেরোশো টাকা।
কোনো সুযোগ নাই। পনেরোশো টাকা সবজি রেসার একটা পেয়ার দর্শক।
শেষ ভালো যা সব ভালো তোর
শেষ ভালো যার সব ভালো তার। দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এক একটা এক একটা চমক, এক একটা এক এক রকম কবুতর। এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিতে পারেন। আর ইসমাইল ভাইয়ের কবুতরের আজকের কালেকশনগুলো কেমন তাও কিন্তু জানিয়ে দিতে পারেন।
ভাঙ্গাচুরা।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Tata, bye bye.
আসসালামু আসসালামু আলাইকুম।